আমার সকল দুঃখেরই প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন, আমার ব্যথা পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখেরই প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন, আমার ব্যথা পূজা হয়নি সমাপন।
কে গায়, কে গায় এমন মিষ্টি সুরে?
আমার সকল দুঃখের প্রদীপ।
তবে কি তবে কি আমাদের শালুক আবার ফিরে এসেছে?
বাবা, শালুক ফিরে না এলেও আমি শালুকের স্মৃতিগুলো ফিরিয়ে আনার চেষ্টা করছি বাবা। তাই তো রোজ আমি তুলসী তলার সন্ধ্যার প্রদীপ জ্বালিয়ে ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পাঁচালি পড়ি বাবা।
কিন্তু সরস্বতীকে দিয়ে তো লক্ষ্মীর কাজ হয় না বৌমা।
কিন্তু আমি তো সরস্বতী নই, আর লক্ষ্মী হওয়ার কোনো যোগ্যতাও আমার নেই। আমি তো এই সংসারে একটা অলক্ষ্মী বাবা। তাই আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে আমি সেই অলক্ষ্মীর বদনামটা আমার মাথা থেকে ঘোচাতে চাই গো বাবা।
আমাদের মতো এই বুড়ো বুড়ির আশীর্বাদে আজ আর কোনো কাজ হয় না বৌমা। আমরা তো এখন এই সংসারের অভিশাপ।
কারণ আপনি চলুন, আপনার সন্ধ্যার ওষুধটা আমি আপনাকে খাইয়ে দেবো, চলুন।
থাক বৌমা, ওষুধ খেতে আমার আর ভালো লাগে না।
কিন্তু ওষুধ না খেলে আপনি সুস্থ থাকবেন কি করে, ভালো থাকবেন কি করে?
যে সংসারে ভালো মানুষগুলোই শুধু কষ্ট পায়, সেই সংসারে ভালো থেকে কি লাভ বৌমা?
তবুও তো তোমাকে ভালো থাকতে হবে গো, কারণ তুমি ভালো না থাকলে যে আমি বাঁচবো না।
এইভাবে কি বাঁচা যায় সন্ধ্যা? এটাকে কি জীবন বলে?
তুমি তো একদিন বলতে দুঃখ যন্ত্রণা নিয়ে চলার নামে জীবন। বৌমা তো আগে থেকে নিজেকে অনেকে পাল্টে ফেলার চেষ্টা করছে, এবার তুমি কি পারো না পুরনো সব কিছু ভুলে আবার সে আগের জীবনকে আঁকড়ে ধরতে? বলো, পারো না?
কি কেমন করে পারবো সন্ধ্যা, শালুক যে আমাকে সম্পূর্ণ পাল্টে দিয়ে গেছে।
বাবা,
শালুকের সেই শ্রদ্ধা, ভক্তি, সেবার অমূল্য স্মৃতিগুলো যে আমাকে আচ্ছন্ন করে রেখেছে, আমি আমি কেমন করে তাকে ভুলতে পারি বলো সন্ধ্যা?
বাবা, আমি যদি আপনার শালুক হওয়ার চেষ্টা করি, শালুক
পারবে না বৌমা,
পারবো না।
কোনোদিনই তা পারবে না।
বাবা,
শালুককে হয়তো জোর করে মেঘলা সাজানো যায় বৌমা, কিন্তু কিন্তু শত চেষ্টা করলেও মেঘলা কোনোদিন শালুক হতে পারবে না, কোনোদিনও না।
বাবা, বাবা, আপনি কি বলছেন বাবা? বাবা এসব কি কথা বলে গেল মা? কি কথা এসব বলে গেল?
কর্তাবাবু তো ঠিক কথাই বলেছে বৌদিমণি।
পূর্ণদা,
শালুক দিদি সবার মনে যে জায়গাটা তৈরি করে নিয়েছিল সেই জায়গায় তুমি কোনোদিনই পৌঁছতে পারবে না, সেটা কেউ না বুঝলেও আমি বুঝি।
না, পূর্ণদা তুমি
সেই জন্যই তো আমি আবার শালুক দিদিকে এই বাড়িতে ফিরিয়ে আনতে যাচ্ছি।
আসবে না পূর্ণদা, আসবে না। শালুকদি আর কোনো দিনও এ বাড়িতে ফিরে আসবে না।
ছোট বাবু,
আসবে কেমন করে? আমরা যে সবাই সবাই তার সাথে দুর্ব্যবহার করেছি।
প্রবীর তুই,
আজ আমি বেশ বুঝতে পেরেছি মা, শালুকদি এই সংসারের সুখ শান্তিগুলোকে আগলে রেখেছিল। তাই তো তাই তো সে চলে যাওয়ার সাথে সাথে এই সংসারকে গ্রাস করেছে দুঃখ বেদনার হাহাকার।
ছোট বাবু, ছোট বাবু, আজ তুমি এই কথা বলছো, অথচ তুমি না একদিন ওই শালুক দিদিকে তাড়ানোর জন্যে উঠে পড়ে লেগেছিলে।
আমি ভুল করেছিলাম পূর্ণদা, আমি ভুল করেছিলাম।
প্রবীর,
সেদিন আমি জানতাম না যে শালুকদির জীবনে এত দুঃখ যন্ত্রণা জমা হয়ে আছে। তাই তো আজ আমি মনে প্রাণে চাইছি শালুকদি যেন আবার এ বাড়িতে ফিরে আসে। পূর্ণদা,
ছোট বাবু,
ভুল শুধু তুমি একা করোনি ঠাকুরপো,
মাগো, আমি অনেক ভুল করেছি মা। না জেনে বুঝে আমার দেবতুল্য দাদার চরিত্র নিয়ে আমি কতই না কটূক্তি করেছি মা।
শুধু তুমি নও, আমি করেছি। ওই দেবতার মতো মানুষটাকে আমি অবিশ্বাস করেছি, অপমান করেছি।
তার জন্য স্ত্রী হিসাবে ক্ষমা চাইলে তুমি হয়তো ক্ষমা পেয়ে যেতে পারো বৌদি, কিন্তু কিন্তু আমি কোন মুখে গিয়ে আমার দাদার সামনে দাঁড়াবো বলতে পারো?
ঠাকুরপো, ঠাকুর,
আমি কেমন করে বলবো?
ছোট বাবু,
দাদা রে,
ছোট বাবু,
আজ তোকে এই সংসারে চরিত্রহীন সাজাতে গিয়ে আমি যে নিজেই নিজের চরিত্রটাকে হারিয়ে পারলে পারলে তুই আমায় ক্ষমা করিস দাদা,
কবি,
আমায় ক্ষমা করিস, আমায় ক্ষমা করিস।
ছোট বাবু, ক্ষমা চাইলে তুমি হয়তো বড় বাবুর কাছে ক্ষমা পাবে গো ছোট বাবু, কিন্তু এই সংসারে যে হাহাকার ঢুকেছে সেই হাহাকার দূর করার জন্যে ওই শালুক দিদি কি চাই,
পূর্ণ,
সেই শ্মশান হতে বসা সংসারটাকে, এই সংসারটাকে বাঁচাতে আবার নতুন করে আমি আবার শালুক দিদিকে এই বাড়িতে ফিরিয়ে আনতে যাচ্ছি, ফিরিয়ে আনতে যাচ্ছি।
পূর্ণ, পূর্ণ,
শালুক কি আর ফিরে আসবে না মা? বলুন না, বলুন।
শালুকের আশা বাদ দিয়ে তুমি শালুকের মতো হওয়ার চেষ্টা করো।
আমি তো চেষ্টা করছি মা,
শালুক যেমন আমার আবিরকে ভালোবাসতো, তুমিও ঠিক তেমনি করে আমার আবিরকে ভালোবেসো বৌমা, আমার আবিরকে ভালোবেসো।
আমি চেষ্টা করবো মা, আমি চেষ্টা করবো, কিন্তু উনি উনি কি আমাকে ক্ষমা করতে পারবে? আমি কি তার মন জয় করতে পারবো? তিনি কি আমায় ক্ষমা করবে?
না, ক্ষমা নেই রাজকেলাবি সান্যাল, তোমার কৃতকর্মের কোনো ক্ষমা নেই। তুমি তোমার কর্তব্যকে আবেগের হাওয়ায় ভাসিয়ে দিয়েছ। তুমি তুমি বেঈমান, তুমি প্রতারক, মিথ্যাবাদী।
তোমার দু চোখ জবা ফুলের মতো লাল টকটক করছে, তোমার পা টলছে, তার মানে তুমি মদ খেয়েছো।
কি হলো, কি হলো মিসেস মেঘনা সান্যাল? যাকে এতকাল মদ খাইয়ে স্মার্ট বানাতে চেয়েছিলে তাকে আজ মদ খেয়ে মাতাল হতে চাইছো?
ওগো দোহাই তোমার, চুপ করো, তুমি চুপ করো, কথা আর বলো না।
আচ্ছা আচ্ছা মেঘলা, তোমার কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? আমি স্মার্ট না মাতাল?
তুমি না গো না, তুমি কিচ্ছু নও, তুমি আগে যেমন ছিলে এখন ঠিক তেমনি আছো। চলো, নিশ্চয় তোমার মাথা ধরেছে, আমি তোমার জন্য গরম গরম কফি করে দেবো।
যার মাথাটাই তার আমার মাথা ধরা কি ডার্লিং?
একটু দাঁড়া, আমার একটা অনুরোধ তুমি রাখবে? বলো না।
অনুরোধ বলছো কেন ডার্লিং? বলো দাবি। আর প্রত্যেক স্বামীরই তো তার স্ত্রীর ওপর দাবি আছে।
তাহলে তাহলে
বলো বলো, তুমি আমার কেন বলো না, বলো।
তুমি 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 শালুককে ফিরিয়ে নিয়ে এসো। হ্যাঁ গো হ্যাঁ, আমরা দুটি বোন একসঙ্গে সুখ দুঃখকে ভাগ করে নেব। তুমি শালুককে
আহ, তুমি কি তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল নই, পাগল নই গো, পাগল নই। আমি যে ভালোবাসার কাঙাল, কারণ আমি জানি আমি কখনো একার করে আমি তোমাকে কোনোদিনও পাবো না। তাই কোনো কিছু না পাওয়ার চেয়ে কিছুটা অন্তত পাবো গো। তাই বলছি, তুমি তুমি শালুককে ফিরিয়ে নিয়েছো। আমি আমি কোনো কিছু না পাওয়ার চেয়ে একটুখানি তোমার ভালোবাসা পাবো, সেই জন্য বলছি তুমি শালুককে ফিরিয়ে নিয়েছো। আমার অনুরোধ, আমি তোমার দুটি পায়ে পড়ছি, তুমি শালুককে ফিরিয়ে নিয়েছো, শালুককে ফিরিয়ে।